ফখরুদ্দিন আহমদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ডেকে নিচ্ছি মাদানী গ্রুপের প্রথম প্রতিযোগীকে। আসছে কুমিল্লা ক্যান্টনমেন্টের ছোট্ট প্রতিভা মেরাজুল ইসলাম।
জিপিএইচ ইস্পাত আলোকিত কোরআন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
وعليكم السلام ورحمة الله وبركاته. أسمعنا من قول المولى جل وعلا: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا بني أقم الصلاة وأمر بالمعروف وانه عن المنكر واصبر على ما أصابك.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا بني أقم الصلاة وأمر بالمعروف وانه عن المنكر واصبر على ما أصابك، إن ذلك من عزم الأمور. ولا تصعر خدك للناس ولا تمش في الأرض مرحا، إن الله لا يحب كل مختال فخور. واقصد في مشيك واغضض من صوتك، إن أنكر الأصوات لصوت الحمير.
হাসবুক।
صدق الله العظيم.
মাশাআল্লাহ, অতি ছোট বন্ধু মেরাজুল ইসলাম, মন্তব্য জানতে চাইব বিজ্ঞ বিচারক শেখ মোহাম্মদুল্লাহ বিন হাফিজ আপনার কাছে।
মাশাআল্লাহ, মিআরাজুল ইসলাম খুব সুন্দর তেলাওয়াত করেছো তুমি, তবে টুটাফাটা কিছু মুলাহাজাত রয়েছে, যেরকম ওয়া মুর, এখানে তুমি রকে কলকলা করেছো, ওয়া মুর, এমনিভাবে সৌতিক কাফের হামসকে শুনিয়ে দেওনি, আরো স্পষ্ট করে হামস উচ্চারণ করতে হবে। বারাকাল্লাহু ফিক।
জাযাকাল্লাহ। সম্মানিত প্রিন্সিপাল অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ শাহজাহান মাদানী।
ধন্যবাদ। আমার কাছে খুবই ভালো লেগেছে এই ছোট্ট বয়সে সে এত সুন্দর তেলাওয়াত করেছে। তুমি কোরআনের সাথে থাকবে, আমৃত্যু কোরআনের খেদমত করবে, কোরআনের সাথে থাকবে। কোরআন যেহেতু মুখস্থ করেছো, ভবিষ্যতে এই কোরআনের সাথে জীবনটা গড়িয়ে নেবে। ধন্যবাদ তাকে।
তোমার জন্য অনেক অনেক দোয়া এবং